ফ্রেন্ডস, আমি মামুনা মামা লাইফস্টাইল, তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। তো আজকে আজকে অনেকটা বেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন মানে সারাটা সকাল তোমাদের ভাবছিলাম ভিডিও স্টার্ট করবো করবো করবো, আর করা হয়ে ওঠেনি। তো এখন কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখাই।
এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এদিকে আমার ঘরের কাজ কিন্তু অলমোস্ট করা হয়ে গেছে। বোনরা সব পড়তে এসেছিলো, পড়ে ঠরে চলে গেছে। আমি এখানে বিছানা ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, রান্নাঘর ঝাড় দিয়েছি পরিষ্কার করে।
এদিকে আমি মুচমুচে করে আলু ভাজা করছি। আর আলু ভাজাটা বেশ মুচমুচে করে খেতে ভালো লাগে, কারণ আমি যেটার সাথে খাবো সেটার সাথে এইরকম আলু ভাজাটা বেশ ভালো যায়। তোমাদেরকে দেখাই দাঁড়াও। কালকে যেহেতু আমি বিরিয়ানি খেয়েছিলাম, তো আমার ভাত ছিল। আর ভাতটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সরু চালের ভাত, নষ্ট হয়নি। তো ওই জন্য এই ভাতটা আমি এখন খাবো। আর তার সাথে মা আমার জন্য আরেকটা স্পেশাল জিনিস করে গেছে, কুচো চিংড়ির বড়া, যেটা খেতে আমার খুব ভালো লাগে। তার সাথে আর কি কি করেছে দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এখানে গুঁড়ি কচু আলু দিয়ে তরকারি আছে একটা, আর এটা শাকের তরকারি। যাই হোক, এটা আমি খাই না, এটা আমি খাবো, এটা দুপুরের। আর একটা তরকারিও আছে ফ্রিজে।
আগের দিনের একটু ভাত ছিল, তাই একটু আলু ভাজা করেছি, তার সাথে চিংড়ি মাছের বড়া দিয়েই খাবো। আর এখানে পাখা চালিয়ে বসেছিলাম, ভাই এসেছিল তাই ভাইকে ডাকছিলাম, কিন্তু ভাই মনে হয় চলে গেছে, আমি বুঝতেও পারিনি। ও উকি মেরেই চলে যায়, কি করে বুঝবো বলো যে ও চলে গেছে। তো আমি অনেকক্ষণ ধরে ওকে ডাকছিলাম, এবারে দেখি উঠে একটু যাই। তারপরে গিয়ে দেখলাম ও বাবা ও তো নেই, চলে গেছে। মানে আসে উকি মারে আর চলে যায়। আর ওর যেহেতু এখন মর্নিং স্কুল, মানে ও তো স্কুলে যায় মর্নিংয়ে, তো ওই জন্য এই টাইমেই ফেরে। আর এখানে আমি গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছি, আজকে দিয়েছি কলা। তার সাথে এখন কটা বাজে বলো তো, বারোটা দশ বাজতে যায়। তো দুপুরবেলায় একটুখানি খেয়েও নিলাম। কি খেয়েছি আজকে বলো তো, আজকে রান্না করে গেছিলো মা গুঁড়ি কচু আলু দিয়ে তরকারি, আর তার সাথে পার্শে মাছ। পার্শে মাছটা খেতে কিন্তু খুব সুন্দর দারুণ ছিল। তোমাদেরকে সচরাচর এরকম পা শেয়ার করি না, করাটা উচিত না মনে হয়, কিন্তু যেহেতু তোমাদেরকে সবই জানাই বা বলে থাকি তাই জন্য এটাও দেখালাম। দেখো কি অবস্থা।
আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। আর আমার পায়ে প্রচণ্ড ব্যথা, মানে পাটা ফুলেছে, এটা মাঝে মাঝে হয়, তো ওই জন্য আমি টেবিল চেয়ারই এখন খাই প্রায় সময়। তোমাদের সাথে সেটা খুব একটা শেয়ার করা হয় না, আজকে শেয়ার করলাম, দেখালাম। আর পাটা দেখাতে কেমন লাগে না কেমন, তো ওই জন্যই দেখাই না, তো আজকে একটুখানি শেয়ার করেই ফেলেছি। তো এই আর কি। আর সামনে টেবিল ফ্যান চলছে, ওই জন্য একটা শাসা বা গাহা আওয়াজ হবে, বেশি কথা বললাম না। আর ভিডিও এডিট করতে হবে আমার আগের দিনে, আর তার সাথে ওষুধ খেতে হবে। অনেকদিন পর আমি রান্নাঘরে শুয়েছি। এই ঘরটা আগে শুতাম, বাট এখন খুব একটা শোয়া খুব কি আমি এখন শুই না, প্রায় বছর খানিক হয়ে গেছে এই ঘরটা শুই না। তো মা যেহেতু আগের দিন পরিষ্কার টরিষ্কার করে রেখে গেছে, তো ওই জন্য আজকের এই ঘরটাতেই শুয়েছি। টেবিল ফ্যান চলছে, বেশ ভালো লাগছে। আর ওপরটা যেহেতু টিনের, বেশ ঠান্ডা ঘরটা।
ফ্ল্যাশ জ্বালিয়ে দেখালে হয়তো তোমাদের বেশি সুবিধা হতো, বাট ফ্ল্যাশ জ্বালিয়ে দেখালাম না, কারণ তাহলে তোমরা বুঝতে পারবে না। যেহেতু এটা টিনের, তোমরা জানোই আমার রান্নাঘরটা টিনের। আর এই যে দেখতে পাচ্ছ, বেশ এখান দিয়ে না হালকা হালকা আলো দেখা যাচ্ছে, বেশ ভাল লাগে। আমার তো খুব ভাল লাগতো, আগে আমি এই ঘরটায় শুতাম, কিন্তু বছর খানিক প্রায় হয়ে গেছে আমি এই ঘরটা শুই না। আর এই দিকটাও তাই, এই দিকটা তো দরজা, মানে বেরাই আর কি আমরা রান্নাঘর দিয়ে। আর এখানে টেবিল ফ্যান চলছে, আওয়াজ তো তোমরা পাচ্ছই অবশ্যই। তো এই তো তোমাদেরকে একটু ছোট্ট করে শেয়ার করলাম। এখন আমি একটু শুয়ে আছি, একটু ইউটিউবে ভিডিও টিডিও দেখছি, ফেসবুকে ইউটিউবে।
ফ্রিজে এরকম টুকিটাকি জিনিস সবসময় থাকে আমার জন্য। একটা আমসত্ত্ব ছিল, সেটাই খেয়ে নিলাম। আর এই আমসত্ত্বটা খেতে খুব ভালো লাগে। আর জন্মাষ্টমীর সময় আমি নিয়ে এসেছিলাম নারকেল নাড়ু, সেটাও দুটো খেয়ে নিলাম, বেশ ভালো লাগে খেতে।
সন্ধ্যা তো হয়ে গেছে, সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট। ঘর ঝাড় দিয়ে সুন্দর করে সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে নিজেও একটু রেডি হয়ে নিয়েছি। নিজে ফিটফাট থাকলে, রেডি হয়ে থাকলে না বেশ ভালো লাগে কিন্তু। তো একটুখানি ফ্রিজে আমসত্ত্ব ছিল একটা ছোট্ট, তো সেটা খেলাম, দুটো নাড়ু খেলাম, নারকেল নাড়ু প্যাকেট আর কি, বানানো না। আর এখন খাবো ওষুধ, যেটা খাওয়াটা খুবই দরকার, জরুরি। তো এই যে এইদিকে কিন্তু আমার বিছানা গোছানো কমপ্লিট। তোমরা তো জানোই এটা আমার রেগুলারই রুটিন, সন্ধ্যাবেলায় বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে। এখন বাজে ছটা কুড়ি। আর এদিকে আমার গোপুসোনাকে আমি খেতেও দিয়ে দিয়েছি, ধূপ দেখিয়ে দিয়েছি। তো এই তো ব্যাস। তো বন্ধুরা, সারাদিন পর কিন্তু আমার ভাইকে এখন দেখালাম, যেহেতু সারাদিন ও খুব ব্যস্ত থাকে, যেহেতু স্কুল যায় আর পড়া থাকে ওর। তো আজকের ও এই শার্টটা ঘড়িটা পরে এসছে। তো যাই হোক, এই শার্টটা পরে এসেছে। এই শার্টটা হলো আগের বছর পুজোতে আমি দিয়েছিলাম ওকে, ও নিজেই গেছিলো দোকানে, পছন্দ করে নিয়ে এসেছিলো, তাই তো। তো এই যে, আর এই প্যান্টটার সাথেও কিন্তু ম্যাচ খেয়ে গেছে, এই প্যান্টটা ওর নতুন প্যান্ট।
এটা আমাকে মা দিচ্ছে, ঘড়িটা আমাকেও মা দিচ্ছে, তুই দিচ্ছিস।
আর শার্টটা হ্যাঁ,
এটা কি হলো?
দেখি কি হয়েছে। ইমা, এটা কি করেছিস?
Technology, technology, technology. Video, video, video off করে।
আজকে না সন্ধেবেলার বেরাইনি, বেশ বৃষ্টি পড়ছে বাইরে, টিপ টিপ করে মাঝে মাঝে ঝিরঝির করে, মাঝে মাঝে খুব জোরে, তাই একটু ডিম ম্যাগি করে নিলাম। আর ডিম ম্যাগি মানেই ঝাল ঝাল করে খেতে হবে, কারণ আমি ঝাল ঝাল ম্যাগি ছাড়া খেতেই ভালোবাসি না। আর রাত্রিরের জন্য একটুখানি সবজি কেটে নিচ্ছি, এখানে আলু কাটবো আর তার সাথে নেনুয়া কাটবো। অনেকে আবার নেনুয়াটাকে ধুদুল বলে থাকে, তো আমরা কিন্তু নেনুয়া বলে থাকি। তোমরা কি কি বলে থাকো কমেন্টে অবশ্যই জানিও, তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। এটা ঝিরিঝিরি করলে আলু দিয়ে কেটে পোস্ত দিয়ে বানানো হবে। আর মা এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর বানায়, আর আমি তাই জন্য সবজি টবজি কেটে কুটে রেখে দিচ্ছি। আমার ভাইয়ের কাণ্ড দেখেছিলে তো, ভাই কিন্তু এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই ভাইকে বেশ দেখতে পছন্দ করো, আর ভাই কিন্তু আমার পাশেই রয়েছে যখন আমি ভয়েস দিচ্ছি। আর যে সবজিটার কথা তোমাদেরকে বললাম, এই যে সেই সবজি, এইটা হলো ধুদুল, আবার অনেকে নেনুয়া বলে, আমরা নেনুয়া বলে থাকি। তো যে যেটা বলে থাকে সেটা আলাদা ব্যাপার। তো আমি এখানে কি কিছু একটা খুঁজছিলাম, তো এটা দিয়ে আজকে তরকারি হয়েছে আর তার সাথে রুটি। আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।